আজ শরীরটা খুব খারাপ, ভালো লাগছে না আজকে কিছু। তো যাই হোক, সংসারের কাজ তো করতেই হবে। তো সকালেও কাজ করলাম, বাসন ধুলাম, সার্ফ কাচলাম, উপর মুছলাম, দিয়ে চান করলাম। চান করে দুটো মুড়ি খেয়ে ভাত চাপিয়ে দিয়েছি। তো আমার শাশুড়ি মা বললো ভাত খাবে না আজ, তো ডিম ফেটে দিতে বললো ভাতে, কারণ আমার শাশুড়ি মা একবার নিরামিষ খায়। তো ডিম আলু ভাত ছেড়ে আমি শুয়েছিলাম। তো আমি দেখলাম তোমাদেরকে জানাই, ভিডিও করি। তো প্লিজ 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 তোমরা একটু সাপোর্ট করো তাড়াতাড়ি। তো চলো, আজ আমার বাবুকে নিয়ে গেছে মা, শরীরটা খারাপ তার জন্য। সত্যি খুবই খারাপ করছে, মানে উঠতে পারছি না, কিন্তু উঠতে হবে, যেহেতু সংসার, শ্বশুর বাড়ি বলে কথা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, কী কী করছি না করছি। তো চলো দেখতে থাকো।
তো মুড়ি টুড়ি খাওয়া কমপ্লিট হওয়ার পরে ভাত চেপে দিয়েছিলাম। তো এখানে ভাতও হয়ে গেছিলো, ডিমের ঝোল ভাত করেছিলাম, বেশি কিছু করিনি, তো ওটাই খেয়ে নিয়েছি।
তো ডিউটিতে চলে গেল, তো একটু সাট হই। তো চলো।
কেন কাঁদছো তুমি? কেন কাঁদছো? কেন কাঁদছো তুমি বলো? কেন? এই জামাতে কি আছে? জামাটা পরবে না, এই জামাটা পরবে না। কেন পরবে না? কোন জামা পরবে? কোন জামা পরবে? খুলে দেবো? কোন জামাটা পরবা? একটা পরে থাকতে হবে না, ঠান্ডা লেগে যাবে বাবা। আচ্ছা বেশ বেশ বেশ, খুলে দিচ্ছি।
2 বছর ঠিকঠাক বয়স হয়নি, এখন থেকে জামা চয়েস করা শিখে নিয়েছে, ভাবা যায়? এই জামা পরবে না। তো চলো খুলে দেই, তো কেঁদে কেঁদে মাথা খেয়ে নেবে আমার। তো দাঁড়াও।
কিসের প্রসাদ খাচ্ছ তুমি? প্রসাদ কিসের? কিসের প্রসাদ সোনা? কই প্রসাদ দেখি, আমাকে দাও। কিসের প্রসাদ? কিসের প্রসাদ সোনা?
বল ঠাকুরের।
তো ওই বাড়ি থেকে এসে চা করে চা খেলাম।
রাতের খাবার করব পরোটা আলুর তরকারি। তো আলু তরকারি তোমাদেরকে দেখালাম। তো আর ময়দাও সামনে রাখা হয়েছে, তো একটু ঢেকে রাখলে ভালো হয় ময়দাটা। তো গান চালাবো আর ময়দা করবো। কে কে গান চালিয়ে কাজ করতে ভালোবাসো কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। তো চলো করে নেই ঝটপট।
তো চলো রেডি করে আছে সব, তো করে নেই।
খাওয়া দাওয়া করে আমরা ওপরে চলে এসেছি, তো সেই ভিডিও আর করা হয়নি। তো যাই হোক, চলো এবার ঘুমাবো। সবাইকে গুড নাইট। তো আবার কালকে নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হবে, ততক্ষণে বাই, টাটা। আর সব ভালো থেকো আর বেশি বেশি করে সাপোর্ট করো। তো চলো সঙ্গে থাকো। আর এই যে মহারাজা করবো বদমাইশি, বাবার সঙ্গে বদমাইশি করছে। তো চলো কখন মজা যায় না। তো চলো টাটা বাই, আবার নেক্সট তোমার সাথে দেখা হবে।